আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি একটা প্রাসঙ্গিক কথা বলবো নিজের দেশ নিয়ে। আমি নিয়ত করেছিলাম আমি দেশ নিয়ে দেশ নিয়ে কোনো রাজনীতি কোনো আলোচনা করব না, কিন্তু না করে উপায় নাই। অ্যাজ এ মুসলমান অবশ্য করতে হবে আমার দেশ নিয়ে কথা। ইসলাম আমার আল্লাহ আল্লাহ দ্রোহী কোনো কথা যদি কেউ বলে, কোনো কাজ যদি কেউ করে, অবশ্যই আমি কথা বলবো, এটা আমার ইমানি দায়িত্ব। তো বর্তমান পৃথিবীতে at the at the moment at the moment ninety nine percent মুনাফিক। সেটা আমার ঘরে আছে, আমার আশেপাশে আছে, আমার বাড়িতেও আছে, পাড়া প্রতিবেশীর মধ্যে আছে, সমাজের মধ্যে আছে, ইউনিয়নের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আছে। টোটালি অ্যাট the moment নিরানব্বই পার্সেন্ট মুনাফিক। এটা হচ্ছে আমার পঁচিশ বছরের রিসার্চ মানুষের উপর। এটা আমি গত দুই মাস আগে এটা পাবলিশ করেছি আমি। এটা কেয়ামতের আগে এই রিসার্চ কেউ এই রিপোর্ট কেউ খন্ডাইতে পারবে না। কেন পারবে না? কারণ আস্তে আস্তে বাড়তে বাড়তে থাকবে। এখন বলছি শতে নিরানব্বই জন, আস্তে আস্তে বাড়বে, বাড়তে থাকবে এটা। কারণ কেয়ামত কখন হবে এটা মুনাফিকদের নাফরমানির উপর নির্ভর করবে। মুনাফিকদের ইমান, মুনাফিকি করতে করতে তো ইমান চলে যাবে। অর্থাৎ কেয়ামতের পূর্বে মুসলমান পাওয়া পাওয়া যাবে হাজারে একজন কিংবা লাখে একজন, এরকম, তখন কেয়ামত হবে। এই জন্য আমার এই রিপোর্ট কেয়ামতের আগে কেউ খন্ডাইতে পারবে না, কসম আল্লাহ। তো কথা ওই প্রসঙ্গ হচ্ছে আমার বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের আদমশুমারির রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বলা হয় তাকে নব্বই পার্সেন্ট মুসলমান। আমি অফেন্স চ্যালেঞ্জ করতেছি, এটা অফেন্স চ্যালেঞ্জ, এটা খোলা ময়দানে আসো, পুরা বাংলাদেশের বিশ কোটি জনগণ আসি বসো আমার সামনে, অসুবিধা নাই, আমি এক পাশে থাকবো, আমি অপমান করে দেবো ইনশাআল্লাহ। দশ পার্সেন্টও প্র্যাকটিক্যাল মুসলমান না বাংলাদেশে। আদমশুমারির রিপোর্ট হচ্ছে নব্বই পার্সেন্ট মুসলমান, ওটা হচ্ছে মুসলমান মা বাবার ঘরে জন্ম নেওয়া আদম সন্তান, মুসলমান নয়, মুসলমান নয়। প্র্যাকটিক্যাল মুসলমান দশ পার্সেন্ট খুঁজে পাবে না, তোমার মিলাতে পারবে না প্র্যাকটিক্যাল মুসলমান। প্রমাণ তোমরা দেখতেছো তো এতগুলা। বাংলাদেশে যদি নব্বই পার্সেন্ট প্র্যাকটিক্যাল মুসলমান হয়ে যেত, বাংলাদেশে বাংলাদেশে কত আগে, আজ থেকে তো পঞ্চাশ বছর আগে শরিয়া আইন প্রতিষ্ঠিত হয়ে যেত। আল্লাহর বিধান, আল্লাহর জমিনে আল্লাহর বিধান সব কায়েম হয়ে যেত। আল্লাহর কোন একটা বিধান বাংলাদেশে কায়েম আছে? কিচ্ছু কোন একটা বিধান আল্লাহ বাংলাদেশে কায়েম নাই। কোরআন হাদিসের কোনো একটা আইন, শরিয়া কোনো আইন বাংলাদেশে কায়েম আছে? কিছু কোনো একটা আইন কায়েম নাই। সবগুলা মুনাফিক নাস্তিকদের বানানো আইন, মানুষের স্বার্থে সবগুলা, মানে দুনিয়ার মানুষের সবগুলোর মধ্যে ফাঁক ফোকর আছে। তা আমার মূল কথা হলো বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল, কসম আল্লাহ। প্র্যাকটিক্যাল মুসলমান দশ পার্সেন্টও খুঁজে পাইবে না তোমরা। এটা আমার অফেন্স চ্যালেঞ্জ। কোনো মার হুজ যদি থাকে আসো, আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, আমি এনি টাইম প্রস্তুত, আমি খোলা মাঠে বসতে হবে আমার সাথে সামনে।
চার দেওয়ালের ভিতরে বসে কোনো লাভ নেই ভাই, কি হবে কেউ তো জানবে জানবে না, খোলা মাঠে আসে বসে না। আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি তো, আমি আমি তো ওপেন চ্যালেঞ্জ করতেছি। আমি গত ছয় বছর আগে থেকে আমি সরকারকে আমি পদ্মা সেতু নিয়ে ওপেন চ্যালেঞ্জ করছি। আমি কত পার্সেন্ট দুর্নীতি হয়েছে, মিনিমাম সত্তর পার্সেন্ট দুর্নীতি হয়েছে পদ্মা সেতুতে, এটা আমার ওপেন চ্যালেঞ্জ, এটা আমি প্রমাণ করে দিব, এটা লিখিতভাবে খাতা কলমে। মাত্র দুই চার পাঁচ ঘন্টা লাগবে আমার সর্বোচ্চ, এক দুই দুই চার দিন লাগবে না, দুই দুই চার পাঁচ ঘন্টা লাগবে সর্বোচ্চ। ও থিওরি আমার কাছে আছেই, ওটা নোট করে রেখেছি আমি। তো মূল কথা হলো মূল কথা হলো যে দেশের যে দলের, আমি দল নিয়ে দলের নাম নিতে রাজি নেই আমি, আমি আমার দেশের কোনো দল খারাপ নয়, কসম আল্লাহ। আমার আমি পাঁচ সাত বছর ছয় বছর আগে থেকে বলে এসেছি যে আমার দেশের কোন কোনো দল খারাপ নয়, শুধু এখন বলতেছি না, এখন বলতেছি না। আমার ইউটিউব চ্যানেলে পাঁচ বছর আগে ব্যাকে গেলে খুঁজতে খুঁজে পাইবে কথাগুলা। আমার দেশের কোনো দল খারাপ নয়, কোনো সংগঠন খারাপ নয়, দলের নাম বিক্রি করে যারা মুনাফিকি করতেছে, বাটপাটি করতেছে, দুর্নীতি দুর্নীতি সাদাবাজি সিন্ডিকেট করতেছে, তারাই খারাপ, তারাই হারামখোর বাটপার, তারাই মুনাফিক নাস্তিক, তারাই জালেম, তারাই জাহান্নামের কীট, জাহান্নাম আগুন জ্বালানোর কয়লা তারা। তো যে দেশে মূল কথা হলো বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, এটা আমি বিরোধ করতেছি, এটা দশ পার্সেন্ট প্র্যাকটিক্যাল মুসলমান নাই, প্রমাণ করে দেখা দাও। আমার সামনে সামনে আসে তর্ক তর্ক বিতর্ক করা দরকার নেই। প্র্যাকটিক্যাল মুসলমান দশ পার্সেন্ট নব্বই পার্সেন্ট বাদ দিলাম, দশ পার্সেন্ট বাদ দিলাম, যদি পঞ্চাশ পার্সেন্ট প্র্যাকটিক্যাল মুসলমান বাংলাদেশে থাকে, এটা আগামী নির্বাচনে প্রমাণ হয়ে যাবে। আমার কথাটা যদি ভুল প্রমাণ করতে চাও তাহলে দেখা, ভুল প্রমাণ কাজে প্রমাণ করে দেখাও, মুখ দিয়ে মুখে কথা দিয়ে। আমি তো প্র্যাকটিক্যাল বলছি, প্র্যাকটিক্যাল কর্ম দিয়ে প্রমাণ করে দেখাও না পঞ্চাশ পার্সেন্ট মুসলমান আছে বাংলাদেশে। যদি পঞ্চাশ পার্সেন্ট মুসলমান বাংলাদেশে থাকে, বিএনপি জামাত কিভাবে ক্ষমতা আসে? কোনো বছর সম্ভব নয়। আমার জন্মের যখন থেকে আমার বুঝ হয়েছে তখন থেকে আমি দেখতেছি, আমি প্রায় ছয় থেকে সাতটা আমি জাতীয় নির্বাচন দেখেছি, আমি তখন থেকে তো দেখতেছি জামাত ইসলাম নির্বাচন করে এসেছে। তো নব্বই পার্সেন্ট মুসলমান যদি হয়, জামাত ইসলাম কেন নির্বাচিত হইল না? আমার কথা হলো, আজকের মূল টপিক হলো যে দেশের মেন হেডগুলা, যে দেশের মাথায় খারাপ, যে দলের মাথায় খারাপ, যে দলের মাথায় ধর্মদ্রোহী, আল্লাহদ্রোহী, মুনাফিক, নাস্তিক, ওই দলের সাধারণ মা, ওই দলের ডালপালা হাত পা এগুলো কি করবে আর? ওগুলো তো দুর্নীতি সাদাবাজি সিন্ডিকেট করবে, এগুলোর জন্য তো সহজ, এগুলো অসুবিধা, এগুলো তো কোনো জেল হাসি হবে না। দুর্নীতি করলে যে দলের লোকেরা, গত ষোলো বছর ধরে শুনে এসেছি, দুর্নীতি করলে যে দলের দুর্নীতি সাদাবাজি করলে মানুষ প্রতিবাদ করলে যে দলের মাথাগুলো বলে আমরা ওদেরকে দল থেকে বহিষ্কার করেছি, বাস এখানে এটাই ওদের বিচার, এটাই ওদের বিচার। ওই দল আল্লাহ দ্রোহী নয় কি, ইসলাম দ্রোহী নয় কি? আমাদের দেশের আমাদের দেশের দেশের যে রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা, এগুলা ধ্বংস করার জন্য, এগুলা ধ্বংস করার জন্য মুসলমানরাই দায়ী, কাফেররা দায়ী নয়, হিন্দুরা দায়ী নয়, মুসলমানরা দায়ী। আচ্ছা, বাংলাদেশে যত দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট হতেছে, মুসলমানরা বেশি করতেছে না মুসলমান নাম নামদারি আদম সন্তানগুলো বেশি করতেছে? আমি মুসলমান বলতে রাজি না এখানে, মুসলমান শব্দটা অর্থ মানুষে জানে না, মুসলমান শব্দটা এখানে প্রযোজ্য নয়, কসম আল্লাহ। মুসলমান নামধারী আদম সন্তানগুলো করতেছে বেশি নাকি হিন্দুরা করতেছে, বাংলাদেশে বৌদ্ধরা করতেছে বেশি, কারা করতেছে? অবশ্যই মুসলমানরা নামধারী আদম সন্তানগুলো করতেছে, মুনাফিকগুলো করতেছে, দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট হত্যা দর্শন সবগুলা বেশি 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 সবগুলো এরাই করতেছে। তো যে দলের হেডগুলো বলে আমরা মৌলবাদের বিরুদ্ধে, আমরা মৌলবাদ নয়, আমরা শরিয়া আইন মানি না, আল্লাহর কোনো আইন মানি না আমরা, ওরা কি মুনাফিক নাকি নাস্তিক? ওয়াল্লাহি তোমরাই বলো, ফতুয়া তোমরা দাও। ওরা মুনাফিক না, ওরা নাস্তিক। তো যে দলের হেড মাথায় নাস্তিক, ওই দলের ডাল ফালা হাত ফাঁকা এগুলা এগুলা তো ইহুদি মুনাফিক নাস্তিক হবে, ইহুদি কাফেরের দোসর হবেই, স্বাভাবিক। তো এবার তোমরা প্রমাণ করে দাও তোমরা প্র্যাকটিক্যাল মুসলমান। আমি তো বলছি দশ পার্সেন্টও নয়, নব্বই পার্সেন্ট তো আরো দূরের কথা আছে, নব্বই পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট যদি হয় তাকে প্র্যাকটিক্যাল প্রমাণ করে দেখা তোমরা। না না ঠিক আছে তোর কথা বল, আমরা মুসলমান মুসলমান, তোমাদের আগামী নির্বাচনে প্রমাণ করে দেখাও তোমরা মুসলমান কিনা। না ইমানওয়ালা মুসলমান দশ পার্সেন্টও খুঁজে পাওয়া যাবে না প্র্যাকটিক্যাল মুসলমান। মুসলমানের সংজ্ঞা কি? মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী, যে আল্লাহকে, যে কোরআন হাদিসের কাছে নিজেকে আত্মসমর্পণ করেছে। এখন যে যে দলের হেডগুলাই বলে একজন না একাধিক একাধিক হেডগুলাই মাথাগুলাই বলে দুনিয়ার লোভে পড়ে যে আমরা মৌলবাদের বিরুদ্ধে, আমরা শরিয়া আইন মানি না, তো ওই দল যদি ক্ষমতা আসে দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট এগুলা কি ষোলো বছরের তুলনায় কি বাড়বে না কমবে? ফতুয়া তোমরা দাও, আমি কিছু বলবো না। স্বাধীনের পর তো ওরাই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তো দেশ চালাইছে স্বাধীনের পর থেকে। কোন দলের কোন কোন দল ক্ষমতা থাকার আমলে ইসলামের পক্ষে কাজ করা হয়েছে? কিচ্ছু করা হয় নাই। স্বাধীনের পরে যত দল আইসে গেছে ইসলামের পক্ষে কোনো দলে কাজ করে নাই। আওয়ামী লীগ সরকার প্রত্যেকটা উপজেলায় একটা করে মসজিদ বানাইছে, সেটারও বিরুদ্ধে সেটা নিয়ে টল করতেছে মুনাফিকগুলা, নাস্তিকগুলা, ইহুদি কাফেররা করতেছে না। হ্যাঁ রে, আমি নিজে এক বছর আগে আওয়ামী লীগকে গালি দিয়েছি, ওপেন গালি দিয়েছি আমি, ওপেন বলছি, ওপেন বলছি আওয়ামী লীগ করলে কি মুনাফিক হইতে হবে, এটা কি জরুরি? এটা বলছি আমি। কিন্তু এখন দেখতেছি আসলে আওয়ামী লীগ ইসলাম ধর্মদ্রোহী ছিল না, আওয়ামী লীগ সংগঠন ইসলাম ধর্মদ্রোহী নয়। আওয়ামী লীগের মধ্যে যেসব মুনাফিক নাস্তিক কাফের আছে ওরা ইসলাম ধর্মদ্রোহী, সংগঠন নয়। আওয়ামী লীগ যদি ইসলাম ধর্মদ্রোহী হইলো হইতো তাহলে প্রত্যেকটা উপজেলায় একটি করে মসজিদ বানাইতো না। অর্থ যেদিক থেকে আসক, ওরাই তো বানিয়েছে, ওরাই তো বানিয়েছে। পানির সেচ প্রকল্পের জন্য আন্ডারগ্রাউন্ড ওয়াটার লাইন করতো না, আজীবন এটা বুক করে যাইব, ওটা ওরাই তো বানিয়েছে। আমি আর কিছু বলবো না বেশি কিছু বললে বলে এত আওয়ামী লীগ দাঁড়িয়ে করতে যা, মুনাফিকরা বলবে আমাকে মিথ্যা অপবাদ দিবে। অপবাদ তো এনে দিয়েছে, আমার গোষ্ঠীর লোকেরা দিয়েছে। আমি অ্যাজ এ মুসলমান জামাতকে সাপোর্ট করি, এই জন্য আমাকে বলতেছে, বলছে আমি বলে বিএনপিরে গালি দিই, আমি বলে শেখ খালেদা জিয়ারে গালি দিছি, জিয়া রহমানকে গালি দিছি, কিছু মুনাফিক নাস্তিক বলছে। ওটার প্রতিবাদ আমি করে ফেলছি ওপেনলি, ওটা আমি জানাইছি এলাকাবাসীকে। আমি দলের বিরুদ্ধে নয় কখনো, কিন্তু আফসোস অ্যাজ এ মুসলমান আমাকে এটা বলতে হবে, নাহলে আমি কিসের ইমানওয়ালা হইলাম? আমি দাবি করতেছি আমি ইমানওয়ালা, আমি মুসলমান, আমাকে প্র্যাকটিক্যাল মুসলমান হতে হলে আমাকে অবশ্যই এটা প্রমাণ করতে হবে। তো অ্যাজ এ মুসলমান আমাকে এটা প্রতিবাদ করতে হবে। যে দলের হেডগুলো বলে আমরা মৌলবাদী বিশ্বাস করি না, আমরা শরিয়ান মানি না, অ্যাজ এ মুসলমান কোনো মুসলমান যে মুসলমান দাবি করবে সে কি কিভাবে ওই দলের মধ্যে সিল মারতে পারে? কি আমার গোষ্ঠীর মধ্যে নব্বই পার্সেন্ট ওই দলের সাপোর্টার, আমি নিজে আমার আমার আমি নিজে জন্মসূত্রে ওই দলের সাপোর্টার ছিলাম, দলের নামে নিতে রাজি নাই আমি, কারণ দল তো খারাপ না আমার দেশে, আমার দেশে কোনো দল খারাপ না, ব্যক্তি খারাপ। যেসব মুনাফিক নাস্তিকগুলো এসব কথা বলতেছে তারা খারাপ। বেগম খালেদা জিয়াকে আমি জন্মের সূত্র জন্মের পর থেকে ভালোবাসি, এখনো ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো। অ্যাজ এ মুসলমান হিসেবে, অ্যাজ এ একজন মানুষ, মানুষের ন্যায় নীতি আদর্শ আদর্শ দিক থেকে তার মুখ থেকে আজ পর্যন্ত কোনো একটা কোনো একটা কথা ইসলাম ধর্ম থেকে কোনো কথা বের হয় নাই, কোনো একটা দলকে ছোট করার জন্য কোনো কথা বের হয় নাই। আওয়ামী লীগের আমলে জিয়া রহমানকে যেভাবে সংসদ বা মানে ওখানে গালি গালাজ করছে, খালেদা জিয়া যেভাবে গালি গালাজ করছে, আওয়ামী লীগের কিছু কুত্তা মুনাফিক নাস্তিক গুলা কাফেররা করে না। এবার খালেদা জিয়া যে কখনো এরকম শব্দ উচ্চারণ করে না কখনো আওয়ামী লীগের জন্য, শেখ মুজিবের জন্য সবসময় সম্মানের সহিত কথা বলেছে। এই জন্য আমি খালেদা জিয়াকে ভালোবাসি অ্যাজ এ মুসলমান, তার আদর্শের জন্য। কিন্তু তার আদর্শ কি তার দলের অন্যদের মধ্যে আছে? একজনের মধ্যেও নাই। জিয়া রহমানের আদর্শ অন্য দলের কারোর মধ্যে আছে? নাই। জিয়া রহমানের আদর্শ যদি বিএনপি সহ বিএনপির ঊর্ধ্বতন হেডগুলোর মধ্যে থাকতো, হেডগুলোর মধ্যে যদি থাকতো, আমি কখনো জামাত সাপোর্ট করতাম না। ভুলেও প্রশ্ন আসে না, প্রশ্নই আসে না। যেহেতু আমি প্রথমে বলছি এট the moment পৃথিবীতে নিরানব্বই পার্সেন্ট মুনাফিক, মুনাফিকের জন্ম হয় মুসলমানে করে। যেহেতু তাহলে মুনাফিক আমার ঘরে আছে, আমার বাড়িতে আছে, আমার পাড়া প্রতিবেশীর মধ্যে আছে, সমাজের মধ্যে আছে, রাষ্ট্রের মধ্যে আছে।
জামাতের মধ্যে অবশ্যই মুনাফিক আছে, তবে নাস্তিক নাই। কাফের আছে, তবে নাস্তিক নাই। কাফের আছে বলতে জামাতের কাফের বলতে যারা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এদের কথা আমরা কাফের বলি না, কিন্তু জামাতের অনেক কর্মী আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কর্মী। আমি আমি কিন্তু জামাতের কর্মী না, আমি কিছু না জামাতের, তো সাপোর্ট করি আমি, আল্লাহর জন্য সাপোর্ট করি আমি, কিন্তু কোনো পদের জন্য নয়। কসম আল্লাহর, দুনিয়ার কোনো পদের প্রতি আমার কোনো জাররা পরিমাণ লোভ লালসা নাই, জাররা পরিমাণ লোভ লালসা নাই। দুনিয়ার পদ দিয়ে হানি খাবো না আমি, আমার পদ দরকার আখিরাতে ইনশাআল্লাহ। জামাতকে আমি সাপোর্ট করি অ্যাজ এ মুসলমান হিসেবে, আল্লাহর জন্য সাপোর্ট করি আমি, কোনো ব্যক্তির জন্য নয়। জামাতের মধ্যে দুর্নীতি বাজা আসবে না এরকম নয়, না এরকম নয়, মুনাফিক না এরকম নয়। অবশ্য মুনাফিক আছে, যেহেতু নিরানব্বই পার্সেন্ট মুনাফিক বর্তমান যুগে মোট আদম সন্তানের মধ্যে, মুসলমান যারা জন্ম নেয় আদম সন্তানগুলোর মধ্যে, তাহলে অবশ্য মুনাফিক আছে, কিন্তু নাস্তিক নাই। নাস্তিক মানে কি? মুসলমানের ঘরে জন্ম নিয়ে যারা ইসলাম ধর্ম এই কথা কথা কয়, কোরআন সুন্নাহ বিরোধী কথা বলে, তারা হচ্ছে নাস্তিক। যারা নাস্তিক, নাস্তিক মানে যারা যে নাস্তিক নাস্তিকবাদী করে, কোন নাস্তিকবাদীর ইমান থাকতে পারে না, ইমান নাই। যে নাস্তিক সে কাফেরের ন্যায়। যে আল্লাহ পাকের একটা বিধান, আল্লাহ পাকের যে কোনো বিধান অমান্য করলে সে মুনাফিক হয়, মুনাফিক হয়, কিন্তু অস্বীকার করলে সে নাস্তিক হয়ে যায়, কাফের হয়ে যায়। ফতুয়া আমার না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যারা হাদিসের বিচারক তাহকিককারী তাদের ফতুয়া, এটা আমার ফতুয়া নয়। এটা আল্লাহ পাকের কোনো একটা বিধান, আল্লাহ পাকের সকল বিধান যদি অমান্য করে, নামাজ ব্যতীত, নামাজ নামাজ অমান্য করলে ইমান চলে যায়। অন্য যে কোনো আমল বিধান যদি অমান্য করে কাফের হবে না, মুনাফিক হয়ে যাবে, মুনাফিক সে। কারণ সে রুহ জগতে প্রত্যেক রুহ রুহ আল্লাহর সাথে ওয়াদা করছে। আল্লাহ যখন বলছে আমি কি তোমাদের রব না, সকল রুহ একজন বলা কেন না, অবশ্যই তুমি আমাদের রব। অর্থাৎ এই কথার অর্থ হলো শুধুমাত্র এটা নয় যে তুমি আমাদের রব, এ কথার অর্থ মৌলিক তাহকিক হলো, ব্যাখ্যা হলো অবশ্যই তুমি আমাদের রব, অবশ্যই আমরা তোমার সকল আদেশ মানি চলবো। এ কথার অর্থ এটাই, মূল অর্থ এটা হচ্ছে এটাই, শুধু ওটা নয় স্বীকৃতি দেওয়াটা যে অবশ্যই তুমি আমাদের রব, এ স্বীকৃতি দেওয়া এটা তো অবশ্যই, শুধু এটা নয়, এটা এটার আরো অনেকগুলো ব্যাখ্যা আছে, কথা আছে এখানে। যে আল্লাহর একটা বিধান অমান্য করে সে মুনাফিক, যে অস্বীকার করে সে নাস্তিক, কাফের। আরে নাস্তিক বলতে আমি রাজি না, কাফের কাফের কাফের। যে আল্লাহর কোনো একটা বিধান অস্বীকার করবে সে কাফের। যে আল্লাহ পাকের এই বিধান আমি মানি না, এটা সহি নয়, সে কাফের।
আমরা শরিয়া আইন মানি না বলতে কি বোঝায়? আল্লাহ পাকের আল্লাহ পাকের বিধানগুলা, আল্লাহ পাকের বিধান দেওয়া বিধানগুলা, এগুলো একটা সঠিক নয়, এটা বোঝায়। এই কথা, এই কথার অর্থ এটাই বুঝি আমি। তো সে কাফের, সে কাফের। তো বাংলাদেশে বলে নব্বই পার্সেন্ট যদি মুসলমান হয়ে থাকে, নব্বই পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট মুসলমান হয়ে থাকে, যে দলের হেডগুলো এই ধরনের কথা বলে, মুনাফিক, নাস্তিক, কাফের হেড হেডগুলাই মুসলমান নাম দেয়, মুসলমান বেশে মুসলমান ইসলাম মানুষের, যেহেতু বাংলাদেশের মানুষ জন্মসূত্রে মুসলমান নামধারী আদম সন্তান বেশিরভাগ, মানুষের ইসলামিক ইসলামী আবেগটাকে কাজে পুঁজি করার জন্য তারা মুসলমানের লেফাজ ধরছে, যারা যারা লেফাজ ধরেছে, যারা মানুষের ভোট পাওয়ার জন্য, মানুষের আবেগকে, ইসলামী আবেগকে পুঁজি করার জন্য, কিন্তু আসলে তারা মুনাফিক, নাস্তিক, তারা কাফের ন্যায়। প্রমাণ করে দেখা না তোমরা, দশ পার্সেন্ট তো নাই নাই আমি বলছি, এটা তো আমার ওপেন চ্যালেঞ্জ ভাই, ওপেন চ্যালেঞ্জ, ভাইরাল হওয়ার জন্য কথা বলতেছি না। আমাকে কে চিনে, কেউ চিনে না আমাকে। যদি আল্লাহ চায় চিনবে, পুরো দুনিয়ার মানুষও চিনবে, যদি আল্লাহ চায় পুরো দেশের মানুষ চিনবে এক সময় ইনশাআল্লাহ। দুনিয়ার পাবলিসিটি করার জন্য কথা বলতেছি না, কথা বলতেছি আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার আশা একমাত্র। আমার কথা কেউ বিশ্বাস করলে আমার কিছু আসে না, না করলে কিছু আসে না। এই কথাটা এখন যে বলছি এটা, এটা নিজের ব্যাপারে যেটা বলছি এটা, এই কথাটা, কিন্তু কোরআন হাদিসের কথা যেগুলো বলতেছি এগুলো তো অবশ্যই বিশ্বাস করতে হবে। আমি আমি তো বলতেছি না আমার কথা মানো, আমি বলছি তুমি পড়ো না, কোরআন পড়ো। তুমি বলো মুসলমান না, কোরআন শুধু তেলাওয়াত করার জন্য আল্লাহ নাজিল করা নাই। কসম আল্লাহর, কসম আল্লাহর, কসম আল্লাহর, কোরআন মাজিদ আল্লাহ তেলাওয়াত করার জন্য এক হরফে দশ নেকি তেলাওয়াত করার জন্য তার নাজিল করা নাই। আল্লাহ কোরআন পারে নাজিল নাজিল করেছে, পড়ো পড়ো, বুঝো, মানো, যেভাবে যে আদেশ যেটা করার জন্য আদেশ করে ওটা করো, যেটা করার জন্য নিষেধ ওটা মানো, ওটা ওটা না করিও না, এটার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। তাহলে তুমি জান্নাতে চলে যাবে। জান্নাত থেকে তুমি, তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, তোমাকে আবার তোমার টার্গেট থাকতে হবে জান্নাতে, জান্নাত। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা আমরা আল্লাহ পাক সব কিছু ফোকাস করে দেওয়ার পরেও পরীক্ষার প্রশ্ন যদি ফাঁস করে দেওয়া হয় দুই চার একদিন আগেও, তাহলে ওই পরীক্ষাকে ফেল হয় না, ফেল হয় না, নকল করি হলে ফাঁস হয়ে যায়। আর আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে সকল প্রশ্নের উত্তর ফাঁস করে দিয়েছে, তার তারপরে আমরা জাহান্নামের দিকে যাইতেছি, আমরা পরীক্ষা ফেল, পরীক্ষা ফেল, আমরা সব নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান আদম সন্তান, বর্তমানে মুসলমান নামধারী আদম সন্তানগুলো নাইনটি নাইন পার্সেন্ট ফেল। আজকে যে দেশ আছে সে জন্মসূত্রে কালাম আল্লাহ জানে বুঝে, কিন্তু আবু জাহেল, জাহেল আবু জাহেলের সাথে জাহেল উত্তম, কারণ যে জাহেল যে জানে না সে মানতে পারতেছে না জাহেলিয়াতের কারণে। জাহেল মানে অজ্ঞ, যে আল্লাহর কালাম বুঝে না সে হচ্ছে জাহেল, যে আল্লাহর কালাম জানে বুঝে মানে না সে হচ্ছে আবু জাহেল। এই হচ্ছে মূর্খ, আর আবু জাহেল হচ্ছে মূর্খের বাবা। আর যে আদম সন্তান নিজের দোষ ত্রুটি কখনো স্বীকার করে না সে হচ্ছে সে হচ্ছে আবু জেদ্দি, মানে জাহেলের দাদা।
সে হলো জাহেলের দাদা, সে হলো জেদ্দি জাহেল, জেদ্দি জাহেল, যে শয়তানকে অনুসরণ করতেছে, অর্থাৎ যে ভুল করে ভুল স্বীকার করে না, সে হচ্ছে শয়তান অনুসারী, সে হলো জাহেলের দাদা। তো কথা এখানে সংক্ষিপ্ত, আগামীতে প্রমাণ করে দাও। ইউনিচ্ছা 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 নামে শুকর শুকরটা বলতেছে, হেতারা আমি মানুষ হিসেবে গণ্য করি না। হেতারে ইউনিচ্ছা নামে সুকর্তা বলতেছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে, এর মধ্যে হাতে কত মিলিয়ন ডলার বাংলাদেশে লুট করেছে প্রমাণ পাই যাবে ইনশাআল্লাহ। আসবে, ও সব আসতেছে, এগুলা আসবে, পর্যায়ক্রমে আসবে, সময় পরিপ্রেক্ষিতে আসবে এগুলা যখন প্রয়োজন হবে। দেশের কি বারোটা বাজা গেছে হাতে, এবং উপ যতগুলো উপদেষ্টা নামক কুত্তাগুলো আছে এগুলা দেশের কি বারোটা বাজায় গেছে যাইতেছে, সব প্রমাণ পাইবে ইনশাআল্লাহ তোমরা আগামীতে। তবে পঞ্চাশ পার্সেন্ট মুসলমান যদি হয়ে থাকো, এটা প্রমাণ করে দিও আগামীতে সিল সিলের মাধ্যমে। সিলটা কোথায় যায় ও সিলের মাধ্যমে প্রমাণ করে দিও, আমি সিলের নাম নিব না, প্রমাণ করে দিও। দেখা যাক ইনশাআল্লাহ আমার কথা ভুল প্রমাণ করতে পারে কিনা বাঙালি জাতি। ওপেন চ্যালেঞ্জ, এটা আমার open challenge, any time any place আমি প্রস্তুত। আমি।